আমি এখন একটু বাসায় আছি, কালকে দরকার ফোন দিয়ে একটু নিয়ে নিই।
এই আর একটু চেয়ার দাও।
আচ্ছা কালকে আমি আজকে আমার ফোন দিচ্ছি তো, কালকে কথা বলবো, ঠিক আছে?
জি,
আমরা কালকে ফোন দিই, আমরা 10টা 11টার দিকে ফোন দিই।
এখানে একটু চেয়ার দিয়ে দাও অথবা টুল দিয়ে দাও।
হ্যাঁ, আপনি 10টা 11টা, ঠিক আছে। হ্যাঁ আমি করবো, আমি আপনার এখন সমস্যা না।
না
আরে ভাই খাইছে, অসুবিধা, আমি দাঁড়াইছি, আমি দিই।
আফা বলতেছেন না উজুবিল্লা, বেড়ে রেখে আমি আগে খেতাম।
আর দুইটা খালু বসতে
না না ওটা না, চেয়ার দাও, চেয়ার।
খাওয়া চেয়ার নাই আমার।
ও
বসবো না, আমি পরে বসবো, এক কাজ করবো, এমনি বসি, এমনি দাঁড়াই দিচ্ছি আমি।
এমনি বসেন।
আমি
ফ্যানের দিন আমি দেখে দিচ্ছি। ফ্যানে কি দিছ?
প্লাস্টিক টুল নাই?
এই না দেই ভাই আপনাকে।
বড় নাই বাবা, দেও না মা, বাবারও
আল্লাহ কিছুই তো না।
ফ্যানের এটা দিছে নাকি? এটা তো স্পেশাল।
আরে ঢাকনা।
টাকা ডাইকা দাও বাবা।
না না, নিয়ে যাবো দাঁড়া, কিন্তু বাইরে সারা খাইছে।
না, আমি সবাই একসাথে বসবো।
প্রথম থেকে শুরু করি। পোলাও, এটা হচ্ছে রোস্ট, এটা হচ্ছে বিফ,
চেয়ার নাই না, চেয়ার সংকটের কারণে আমি
না,
কমা,
এত বাড়াইছে।
এটা হচ্ছে, এটাও বিফ আর খাসিরটা মনে হয়, চিংড়ি মাছ, পাঙ্গাস মাছ, রূপচাঁদা মাছ।
ঠিক আছে।
রাইস নিয়ে ওটা
আমি
আচ্ছা,
এই জিনিসটা তো কেউ বললো না।
এটা এটা দাও,
জামারে মরিচ ভর্তা দাও, মিরাজেরও দাও।
দাও না, তুমি দাও না, মায়ের দাও না।
দাও কাটতে না, ওরা আগে কাটতে দাও।
তোমার একটু মাছ দিই
সবাই খেতে বসেছে।
গ্লাস দিতে হতো আরো সামনে ছোট গ্লাস দাও, ইয়া দাও
আছে,
কি দিতাম কাজল?
পড়ানি
এই খালা সব
মাহি কাঁকড়া আছে। আপা মরিচ নিয়ে বসছে প্রথমে।
ছোট ইয়া নাই
কে?
ওই যে
গ্লাস, গ্লাস,
একদম প্রথমে মরিচ, মরিচ ভর্তা নিয়ে বসছে।
শরীর তোমার পিছনে, তোমার পিছনে
গ্লাস দাও।
এই গ্লাসে
শর্মিও তো যথেষ্ট মরিচ খায়।
আমরাও খাই।
পানি দিছে তো সব গ্লাসে। আরেকটা
ইলিশ মাছ।
তো ফালাই দি পানি এটা দিয়ে দিই।
আপার ব্যয় আপার জন্য সুন্দর একটা তাজা ফুল। আমি প্রথম ভাবছি কি আর্টিফিশিয়াল টাইপের ফুল হবে এটা, কিন্তু দেখলাম না, একদম তাজা ফুল নিয়ে আসছে এটা আফাকে রিসিভ করার জন্য। এটাও সেম টু। এই যে আপার বাসায় নতুন আসছে ব্যয় ব্যান, সেজন্য ব্যয় একটা এনেছে, ব্যান একটা এনেছে। আপাকে ফুল দিয়ে বরণ করলো বাসায় এসে। অসাধারণ লাগতেছে। আমার এই ফুলটা একটু আনকমন লাগতেছে, কার থেকে কেমন লাগতেছে জানি না, একটু আনকমন। রাখে
দেখছি ও একদম 100%।
একটু আনকমন না, কাঁচা এই যে পদ্ম, আমার মনে হয় স্প্রে।
মা লাভ দিচ্ছি হঠাৎ কেন না, আমি তো এটা ধরে লাভ দিচ্ছি।
বাবা আমি তো তোমার লাভের সাথে আমি ভয় পেয়েছি।
ঠান্ডা দেন ভিতরে কিন্তু পানি সাথে কাঁচাই তো।
হ্যাঁ আমি তো বলি একদম তাজা ফুল, কিন্তু কালারটা দেখছো একটু আনকমন।
হ্যাঁ একদম আনকমন।
এই যে আমি প্রথম ভাবছি এমনি হয়তো কাগজের বা কোনো কিছু প্লাস্টিক।
আমি তো ইয়েটা লাভ দিচ্ছি, আমি কাগজের যখন হাত দিছি, হাত দিবে লগে দিয়েছি এটা ইয়ে ভিজা নতুন ফুল না, আমরা দেখি না।
হ্যাঁ হ্যাঁ, আমি এই জন্য তোমাকে ডাকলাম, জিনিসটা দেখো। আমি প্রথম ভাবছি যে এটা মনে হয় স্প্রে করলো না কি, আমার মনে হয়, আমি বলি একটা কথা, এটা মনে হয় পদ্ম ফুল, এটাকে স্প্রে করে উপরে কালারটা আনছে,
এটা কে কিনলো এটা?
ব্যান আনছে আফার জন্য, ব্যানে বরণ করছে।
বেনে
দেখি একটা পাতা আনি,
ভালো জিনিস আনছে।
একটা পাতা আমি দেখলাম, দেখো এবার আমার পদ্ম ফুলের স্প্রে করে, এই যে এই পদ্ম,
ছিল
না তোমাকে ক্লিয়ার করার জন্য।
বুঝি যাওয়ার সময় আমরা একটা নিয়ে যাবো।
হ্যাঁ এটা মনে হয় একটু হ্যাঁ
এইটা তো বুঝে যায়, তবে এটা ইয়ে লাগছে একদম সিরিয়াস আনকমন।
হ্যাঁ একটু আনকমন।
এটা আমার বাসাটা একদম দিয়ে হয়েছে,
আপার মানে সবার আবার আমার যারা পৃথিবীতে মানে পৃথিবীতে নাই, যেমন হ্যাঁ দুলাভাই, আম্মা,
অনেক ভাল লাগছে। সবচেয়ে অনন্যা এই আপার ইয়ে শ্বশুর শাশুড়ির দুইটা ছবি
আব্বা, এই যে কই ওনাদের ছবিগুলো, এই যে হ্যাঁ খালু, এরা সব না ফেরার দেশে চলে গিয়েছেন।
এখন নাই, ওই তো এইটা এইটা
আল্লাহ বেহেশত নসিব করুক, কিন্তু মানে খুব কষ্ট পাচ্ছি দেখে। আপা মানে স্মৃতিটাকে ধরে রাখলো আর কি আসলে।
এখন ইয়ে করতে হবে, আমাদের চার বোনের একটা ছবি দিয়ে দিতে বলো আপারে।
এই যে
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, না না
তুমি দেখো নাই? এই যে আমরা বোনেরা সব, নিশাম ভাই আছে, শুধু দুই ভাই আর দুজন তো নাই। এই যে আমি পরিচয় করেছিলাম।
মাঝখানে নিশেন না,
এখানে হচ্ছে একটা হচ্ছে আমি আর আজকে এই পাশে আমরা দুই বোন আছি। আপা তো আছেই, এই যে আপা,
আমি আর তুমি পাশাপাশি।
এই যে আমি আর আপা পাশাপাশি। তোমাকে তো বিউটিফুল, আমি আমাকে কেমন জানি লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
আমি দেখলাম না, আমি যে প্রথমে এসে তো আমাদের ছবিটা এই
আমি তো ভাবছি আমাদের ছবি হচ্ছে পরে লাগাবে।
যে লাগাইছে। ও সরি, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভরাত্রি, আবারও খাওয়া দাওয়ার রাত্রি চলতেছে। সবাইকে আমাদের,
দোয়া করবেন সবাই যেন এই ফ্যামিলিতে আরেকটা বংশধর দেয়।
হ্যাঁ সবাই দোয়া করবেন যেন আপার এই স্মৃতিগুলো আজকে আমাদেরকে অনেক কিছু স্মরণ করে দিয়েছে। আমি তো
অফিয়ার মানে অসির দুটো বাচ্চার দরকার।
সত্যি আপসেট হয়ে গেছি। যেমন আমার আব্বা, যে এখানে আম্মা
অনি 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 আর এই রুজের ছবিটা না কিসের ছবি আসে ভিতরে?
উজায়ের, হ্যাঁ
অনি আর রুজের ছবিটা ক্লিয়ার করে আছে
দেখাইছি, অন্য লাইভে আছে। ওই ওই ইয়ে এটা চলে আসে বুঝছো, লাইটটা।
না, ক্লিয়ার আসে না।
এই
এই বংশ একমাত্র বংশধর জাফর সাদিক ফ্যামিলি।
এটা হচ্ছে আপা, হ্যাঁ বংশের প্রদীপ, আপার বংশের প্রদীপ হচ্ছে উজায়ের। এই যে আপার কোলে, এই যে উজায়ের এটা।
দুলাভাই আপারে একসময় খুব ভালো লাগে।
হ্যাঁ
একটা লোককে আসছি,
আইবাব লিখেছেন আসসালামু আলাইকুম সাথী আপু কেমন আছেন? আছি ভাইয়া ভালো আছি আমরা।
এটা অনেক।
হ্যাঁ অনি রুম, অনি বাসায় অনি নাই, অপি নাই, মিসিও অনি, মিসিও অপি।
আচ্ছা অফিরে একটু লাইভে আনো না।
আমার ওই মোবাইলটা দিয়ে গেলে ভালো হতো। আবার এই অর্কিড ফুলটা ভালো লাগতেছে আমার।
আপার পুরা বাসাটা এখন আভিজাত্যের ছাপে ভরা।
হ্যাঁ
চৌধুরী বংশ এমনই হওয়া উচিত,
এক একটা রুম এক এক রকমের সুন্দর।
তাই না? চৌধুরী বংশের এইরকমই একটা, এই যে দুলাভাইয়ের হাতের করা সোফা।
হ্যাঁ এটা হচ্ছে আসলে আপা মনে করিয়ে দিল আবার, এটা হচ্ছে একদম দুলাভাইয়ের একটা স্মৃতি, যে ওনার এই স্মৃতিটা হচ্ছে সোফাটা, এটা সবকিছু একটু এলোমেলো হলো, সোফাটাকে আপা ধরে রাখছে, যে আপা দুলাভাইয়ের একটা স্মৃতিকে ধরে রাখা বাসায়, এটা ওনার একটা আজ কত বছর না, আমাদের বিয়েরও আগের সোফা।
আগে প্রথম যখন মগবাজারের কাজী অফিসের গলিতে বাসাটা নাই,
হ্যাঁ তখন সে আমাদের, আমরা তখন ছোট ছিলাম, সে ছোটবেলার দেখতাম যে এই সোফাগুলো আপার মানে দুলাভাইয়ের বাসায়, তো এখনো সেটা ধরে রাখছে স্মৃতিগুলো।
সেই টি টেবিলটা।
হ্যাঁ স্মৃতিগুলোটা। কি দিব? কি লেগে?
মাহি যা, মাহি রাইস নিবা না? রাইস দিয়ে নে। মরিচ
মা
মরিচ ভাত খাইছো?
ঘড়ি নিয়ে আসি, মনে করেন দিয়ে দিব।
কিছু দিই না, ব্যাংকে দিব আপনাদেরকে।
ওই ফোমগুলা
কাঁকড়া নিছো না?
আমি বেশি পাই না ভাই, 15টা পাইছি, নিয়ে আসি মাঝে।
একটু রাইস দিই, সাদা ভাত দিই, সাদা ভাত দিই।
দেন ভালোবাসা কি দিব?
মেন ভালোবাসা। তুমি
মরিচ
হ্যাঁ, খাসির মাংস।
ভালোবাসা চোখ দিয়ে পানি পড়ছে।
মিরাজেরে দাও। ও এরা দুজন রাইস নেয় না, দেখছো? নিবা মাহি, নিবা একটু দিও যে আলু বকরা। এটা কি আফা এই চাটনিটা? ও আমি না আলু বকরা বলতেছিলাম।
আমি খাইছি এটা আমার শেষ করছি। না, এটা আমার, ওটাও দিব, ওটাও দিব।
আরাম করে পটের উপর দিয়া খাইতেছে। আমি একটু লাইভে, আমি যে বাকি আসি নাই, আমার ভাগ্যটা ভালো। একটু ওড়নাটা পরো, ওড়না পরো,
কালো লাগবে, কোনটা লাগবে?
ওড়নাটা পরো। এত সুন্দর একটা মানুষ কিভাবে আমি না আনি?
আপনার
এখানে রেখে বলো।
এটা তোমার এটা কি পিকুলিয়ার একটা ট্রে নিছো?
গরু, হ্যাঁ, এক পিস।
তোমার প্লেটও তো অনেক কিছু নাই, চাটনি দিবা না?
কি পারবেন?
এটা হচ্ছে আমার খালা, সুন্দরী খালা, অনেক লক্ষ্মী, এমন আমার অনেক পছন্দের, মানে এত কিউট করে কথা বলে। আর আচ্ছা ওকে না আমি চিনি নাই এখন পর্যন্ত, তাও খালা। ও আমি না ওখানেও দেখছি কিন্তু বলতে পারতেছিলাম না যে কি। আরে কিচ্ছু নাই, আমি আনিয়ে দিব কিছু। খাও, আস্তে আস্তে খাও। মা অতিথির আলী ভাই লিখেছে অতিথিদের জন্য অভিনন্দন জানাই। Thank you very much Ali ভাই। সবাই খাইতেছে, কিচিমিচি করতেছে, এই জন্য আমি শুনতে, সবাই মনে হয় কিছুই শুনতেছে না।
না না, দেন, আমি তাই বলছি, দেন দেন, এটা আরেকটু দেন।
কি নিচ্ছ আপা, খাওয়ার জন্য না এমনি?
না না না, দেন ভালোবাসা। না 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 না, ক্ষতি নাই। না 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 না, এটা হাড্ডি, এটা হাড্ডি। আরে হাড্ডিটা খেলে আপনি মজাই পাবেন। এটা সিনার হাড্ডি, সিনার লগে
মাহি
বাইরে তো যান নাই।
গানের লাইন পুরোটা শেষ করে দাও।
এই আপা, এটা বাইরে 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 ফেরত খালি।
বুঝি নাই।
হ্যাঁ,
এই কথা বলতেছি।
এই বাড়িতে
মাহি, মোসা না নাই, মোসা মানে আমাদের দেশে কলার থোর। এটা এটা
আমার দোস্ত কেন আসলো না?
ওই কে?
দোস্তের বলে নাই।
ও আজকে ওরা এলাও না, আজকে সব ম্যারিড পারসন, আনম্যারিড পারসন কেউ নাই বাসায়, সব ম্যারিড।
জায়গা কমের কারণে সবাই
নষ্ট করে লাভ নাই।
কে জামাই খাবে তো?
অরুণাফা আমাদের কেউ এলাও ছিলাম না, আমাদের তো চলে আসি বাসা কাছে।
যেতে পারে না।
ওনার ননদ আসছে ইয়ে থেকে,
চিটাগং থেকে।
অসুস্থ নাকি এজন্য আসে না।
আপা কাঁকড়া পাইছো কই?
কাঁকড়া নেও না কেউ?
এই কাঁকড়া খান না কেন আপনারা?
এটা আমি খেয়েছি, এটা আমি খেয়েছি আর আমার বউ খেয়েছে এটা।
মাহি খাও নাই? কাঁকড়া খাইছো?
কি দেবো বলো?
আপনি যেটা খাবেন।
তুমি আমাকে সত্যি কিছু দাও?
আপা তো খায়। আপা নেন না একটা।
এই চিংড়ি মাছ দেওয়া কিছু হইলো না তো, আর তো কিছু দিতে হবে আঙ্কেল।
আজকে একটা মাছ দিয়ে গেছে। এই রূপচাঁদা মাছ আজকে দিছে একটা।
ও দিছে?
না, আমি ইলিশ
না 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 না,
রূপচাঁদা মাছ ভালো তো ওখানে সরা চিংড়ি মাছ আছে।
না।
আচ্ছা, চিংড়ি মাছ কাটে দিনে?
চিংড়ি মাছ
মাহি রাইস দিব? তুমি এরকম করে খাইতেছো।
চিংড়ি মাছ তো কাউরে দিইনি।
চিংড়ি মাছ দেন, দাও না। ওরে দাও।
জামাই নিছে। খালি। না, একটা খান, একটা খান। দাদা, আম দাও, এখানে দাও।
মন খারাপ করে না খাইলে আপনি প্রয়োজনে এক বছর খাবেন না, শুধু আমার কোনদিন চিংড়ি মাছ খাওয়া ছিল।
আচ্ছা ঠিক আছে।
এক খাসিটা নাই বেদের জন্য।
আচ্ছা, আর কি দিবেন?
আর কি দেবেন? এই যে ওপেন করতে বলো।
আর কি দিবে দাও।
আর কি দিবেন বলছে?
একদিনই তো।
আপা মন খারাপ আমার, বুকে আসে না তো।
কোনটা দিছে?
পুরানি খাও না মাহি, এটা কার পড়ান? তোমারটা? আর দিব? এই যে, এই যে এখানে একটা আছে, দুটি নামাইছো কেন?
মন পুরো গেলে আমার মতো
<laughs>
কাকে দিব বোরহানি? আব্বু খাবো বোরহানি?
লাইভে গেছি মানুষ সন্ধ্যার সময় বেশি ছিল।
সন্ধ্যার সময় গেছিলেন এ বাসায়?
তোমার একটা জিনিস দেখানোর জন্য আমি আনি। আলী ভাই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আমি নিয়ে নিতে আসছি।
মিম দেখবে এটা, এর জন্য মিমের দেখানোর জন্য আমরা ভাবছি কি আর্টিফিশিয়াল সব তাজা। মিম এটা দেখছো ঢুকার সময়
ওয়াও,
তোমার কালারের সাথে ওনার ম্যাচিংটা দেখো। কাঁচা ফুল।
না এটা কাঁচা না,
আরে কাঁচা, এটার জন্য তো আমি আর রাখি এখন তোমাকে ডাকছি যে আসো দেখো।
ও না, এটা তো স্প্রে করা
কাঁচা ফুল না?
ও আচ্ছা, অন্য কালার গোলাপের উপরে।
হ্যাঁ,
নাকি ওই পাতা দিয়ে বানাই?
ধরো এই এটা বলছি। এবার দেখো তুমি শিওর।
এটা কাঁচা তো ফুল।
আমি তো সেটা বললাম এটা কাঁচা ফুল, তুমি বলছি স্প্রে করা, মানে আমরা ভাবছি আর্টিফিশিয়াল গুলা।
পদ্ম পাতা আছে।
হ্যাঁ, এটাকে স্প্রে করছে।
পাতা তো না ফুল, ওটাকে স্প্রে করে।
সরি, আরে তো ছুটে গেল তো এখন এটা হচ্ছে ওটা দিয়ে।
এটা তো খুলে দি বাতাসটা বারো দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসিটা তাকে কাম হচ্ছে এদিকে।
অনেক কাজ হয়েছে। মিমের সাথে ফুলের দিক, মিমের কালারের সাথে ফুলের সাথে ম্যাচ। এই আর দাও ছবি তুলে দিই। একটা উঠছে, এটারে কেমনি কি করুম, সেভ করতে হবে না? দাও আবার দাও। বুঝছো তোমার নেভি ব্লুর সাথে হ্যাঁ অন্যভাবে তো এটা সেভ করছি। হ্যাঁ সুন্দর নর্মাল গুলো তুলতে পারো, এমনি কেমন
লাইভ শেষে লাইভ।
এখন দিয়ে বলো।
হয়।